সানভির বব হেয়ার কাট কাটিং করে দিলাম। তাই বব হেয়ার কাটিং টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম।
আর
এই হেয়ার কাটগুলো দেখতে ভীষণই ভালো লাগে। এই হেয়ার কাটগুলো পিছনের দিকটা ছোট থাকে আর সামনের দিকে দুপাশে একটু বড় থাকে। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
অনেক
অনেকেই আছো একটু বড় চুলও পছন্দ করো না, আবার খুব ছোট চুল পছন্দ করো না, তারা এই ধরনের হেয়ার কাটটা কাটতে পারো। বিশেষ করে যাদের একটু মুখটা গোল আছে তাদের এই হেয়ার কাটগুলো দেখতে ভীষণই ভালো লাগে। তবে এই হেয়ার কাটটা কাটার আগে সামনের দিকে এরকম ছোট যদি চুল কাটা থাকে তাহলে একইভাবে উপর থেকে নিচে বড় যে স্ট্যান্ডটা নেমে আসে সেটা আসবে না। প্রথমে নাক বরাবর একটা সোজা সিঁথি কেটে বাঁ কান থেকে ডান কানের দিকে আরো একটা সিঁথি কেটে নিতে হবে। আমরা যখন সিঁথি কাটবো একদম যেন লাইনটা সোজা হয়। দুই পাশের কান বরাবর সিঁথি কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। সিঁথি কেটে নেওয়ার পর দুই পাশে আমরা এরকম ক্লিপের সাহায্যে চুলটাকে বেঁধে রেখে দেব।
ভিডিওর
প্রথমে একটা জিনিস স্কিপ করে গেছি, আমরা প্রথমে চুলকে খুব ভালো করে ভিজিয়ে নেব। সামনের দিকে নাক বরাবর যে সোজা সীতাটা কাটছিলাম সেটা পিছন অবধিও আমরা সোজা কেটে নেব। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ আরো একটা সিঁথি কাটছি, সেটাও কেটে নেব। এই লাইনটা কাটবো কানের যেন মাঝখান বরাবর হয়। প্রথমে বাঁ দিকে সিঁথিটা কেটে নিলাম, তারপর ডান দিকে একইভাবে সমান সিঁথি কেটে নিলাম। উপরের যে অংশের চুলটা থাকবে সেটাকে এরকম ক্লিপের মাঝে রেখে দিলাম।
তুলে
উপর থেকে যে সোজা সিঁথি নেমে এসেছে তার ডান দিক আর বাঁ দিক থেকে অল্প অল্প চুল যে যতটা লেন্থে কাটতে চাইছে ততটাই এভাবে কেটে নেব।
নিয়ে আর
মাঝের যে চুলটা কাটা হবে সেটাই হয়ে যাবে আমাদের গাইডলাইন। এবার বাঁ দিক থেকে অল্প চুল মাঝখানের দিকে নিয়ে এসে গাইডলাইন অনুযায়ী আমরা কেটে নেব।
এর
পরের স্টেপেও একইভাবে আমরা বাঁ দিক থেকে চুল মাঝের দিকেই কিন্তু আর ওই গাইডলাইন অনুযায়ী কেটে যেতে হবে। মানে ধরো সাইডের চুল যখন মাঝখানে নিয়ে এসে কাটছো তাহলেই দুপাশে বড় থাকবে।
বড়
প্রথমেই বলেছি এই হেয়ার কাটিংটা মাঝের দিকটায় আমাদের চুলটা ছোট হবে, দু সাইডে বড় হবে। তো এইভাবেই আমরা ডান দিকেও কিন্তু একইভাবে ডান দিক থেকে মাঝের দিকে নিয়ে এসে চুলটাকে ওই গাইডলাইন অনুযায়ী কেটে নেব।
প্রথম
প্রথম কাটটা কেটে নেওয়ার পর তোমাদেরকে একটু লাইনটা ভালো করে তৈরি করে নিতে হবে এভাবে।
ঘাড়ের
ঘাড়ের মাঝখানটায় ছোট আছে আর দু সাইডে দেখো একটু বড় আছে, এই শেপটাকে তোমাদের আনতে হবে।
এই
নিচের শেপটাকে খুব ভালো করে করে নেওয়ার জন্য আমি আরো একবার আঙুলের মধ্যে এরকম ভাবে চুলকে ঢুকিয়ে যে পদ্ধতিটা তোমাদেরকে বলে দিই, বাঁ দিকের চুলগুলো মাঝখানে এনে কাটতে হবে আর ডান দিকের চুলগুলো মাঝখানে এনেই কাটতে হবে।
মাঝ
কাটার পরে দু সাইডে দেখলে একটুখানি বড় আছে।
নিচের
নিচের অংশটা করে নেওয়ার পর উপরে আরো একটা স্টেপ আমরা এভাবে বের করে নেব, সোজাসুজি হবে এই রকম ভাবে। প্রথমে বাঁ দিকটা করে নিলাম, তারপরে ডান দিকটা করে নিলাম। উপরের অংশগুলোকে এভাবে ক্লিপ দিয়ে আটকে দিলাম। যেই চুলগুলো কাটা হবে সেগুলোকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে।
মাঝখানে
যে সিঁথি আছে তার দুপাশ থেকে একটু একটু চুল নিয়ে এভাবে চুলগুলোকে দুটো আঙুলের মাঝখানে ধরে নিলাম। আর হাতটার পজিশন একটু লক্ষ্য করো, ঘাড় থেকে একটু উপরের দিক করেই আমি হেয়ারটা কাট করছি। একইভাবে এটাও কিন্তু আমাদের গাইডলাইন তৈরি হয়ে গেল। বাঁ দিক থেকে অল্প চুল নিয়ে গাইডলাইনটার সঙ্গে নিয়ে আঙুলটা এইভাবে রেখে কাঁচিটাও এই একইভাবে ধরে আমরা কেটে নিলাম। বাঁ দিক থেকে অল্প অল্প চুল নিলাম আর কেটে নিচ্ছি। আমি তোমাদেরকে অনেকটা ডিটেলসে বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করছি, এরপরেও তোমরা যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে গাইড করে দেব। প্রত্যেকটা স্টেপ করে নেওয়ার পর সাইডগুলো দেখে নেবে, নিচের দিকটা এভাবে যেন থাকে। বাঁ দিকটা করে নেওয়ার পরে ডান দিকটাও একইভাবে করে নিলাম। মাথার উপর দিক থেকে আরো একটা ভাগ আমি বের করে নিলাম। তবে এই ভাগটা তোমরা নাও নিতে পারো, এটা চুলের গোছের উপরে ডিপেন্ড করবে। যদি একটু পাতলা চুল হয় তাহলে এই ভাগটা নেওয়ার দরকার নেই। ভিডিওতে যেভাবে লাইনটা দেখালাম ঠিক সেই রকম ভাবেই লাইনটা করে নিও। যেভাবে চুলগুলো নিয়ে মাঝে কাটছিলাম বা সাইড থেকে নিয়ে এসে মাঝখানে কাটছিলাম একইভাবে কেটে নেব, কিন্তু পজিশনটা একটু চেঞ্জ হবে।
এখানে
মানে সেকেন্ড স্টেপটা একটু নিচের দিক করে কাটছিলাম, এখানে হাতটা আর একটু উপরের দিকে উঠেছে। আর চুলগুলো দুটো আঙুলের মাঝখানে এভাবে ধরে নিয়ে কাঁচি এরকম সোজা চুলটাকে কেটে নিলাম।
চুল যখন
যখনই যে পাশে চুল কাটবে তোমরা গাইডলাইনটাকে মেনটেন করেই কাটবে, একটু করে গাইডলাইন নেবে আর একটু করে যে চুলটা কাটবে সেইটা নেবে, তাহলে হেয়ার কাটিংটা একদম সমানভাবেই কাটা হয়ে যাবে।
দেখবে
ভিডিওতে সেই জিনিসটা তোমরা দেখে বুঝতেই পারছো। সবসময় দেখো আমি গাইডলাইন সঙ্গে নিয়েই হেয়ারটা কাটিং করছি। এইখানে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যদি কেউ খুব ছোট ছোট স্টেপ চায়, মানে নিচের দিকটাতেই ছোট বেশি করতে না চায়, তাহলে তোমরা হাতের পজিশনটা একটু নিচের দিক করে কাটবে। মানে ধরো আমি এখানে অনেকটা হাতটাকে উঠিয়ে কাটছি, তখন ওরকম কাটা যাবে না, একটু নিচের দিক করেই পরপর স্টেপগুলোকে কেটে মাথার উপরে যতটুকু চুল ছিল সবগুলোকে নামিয়ে নিয়ে একইভাবে কেটে নেব।
এক
আর এখানেও দেখো আমার ডান হাত আর বাঁ হাতটা একটু উপরের দিকে উঠে গেল, এই স্টেপে আরো উঁচু করে আমি হেয়ারটা কাটিং করছি।
মানে
আর মাঝের গাইডলাইনটা তোমরা কিভাবে নেবে, নিচ থেকে চুল নেবে, উপরের যে চুলটা থাকবে সেই দুটোকে নিয়ে সোজাভাবে কেটে দেবে।
আর এটা হলো আর
মাঝের গাইডলাইন। সাইডে যেভাবে হেয়ার কাটিংটা হচ্ছিল প্রথম থেকে, এখানেও একইভাবে করে নেব। বাঁ দিকটাও করে নেওয়ার সাথে সাথে ডান দিকটাও করে নিলাম। তোমাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তোমাদের আবার বলছি, যদি বুঝতে একটু অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো।
সামনে
সামনের দিকে যে চুলগুলো রাখা ছিল সেগুলোকেও খুলে নিয়ে ভালো করে জল স্প্রে করে দিলাম।
ভ্রুর
যে আর্চ মতো ভাগটা থাকে সেখান থেকে এভাবে একটা সাইড করে সিঁথি কেটে নিলাম।
নিলাম,
ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ একইভাবে সিঁথিটা কেটে নিও। এবার এই সিঁথি সোজাসুজি চিরুনিটাকে বসিয়ে কানের পিছন থেকে আমরা গাইডলাইন নিয়ে নেব।
সামনের
সামনের চুলটা আর গাইডলাইন দুটোকে নিয়ে গিয়ে মাথার মাঝখানে হাত যেই রকম পজিশনে ছিল সেই একই পজিশনে আমরা সোজাভাবে কেটে নেব।
ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ গাইডলাইন আর চুলের
ব্যাপারটা এইভাবে আমরা কেটে নিলাম সমান করে।
যখন হেয়ার কাটিং করব
মাথার মাঝখানে আমরা হাতটা নিয়ে গিয়ে হেয়ারটা কাটিং করব। হেয়ারটা কাটিং করে নেওয়ার পর তোমরা সাইডে এভাবে দেখে নিও, কানের নিচে এভাবে তেরচা ভাবেই চুলটা কিন্তু পড়ে আছে। মাথার উপরে যেটুকু চুল ছিল সেটাকেও দুভাগে ভাগ করে ভালো করে আঁচড়ে নিতে হবে।
নিচের চুলগুলোর সঙ্গে
আর এখানেও আমাদেরকে গাইডলাইন নিয়ে নিতে হবে। নিচের যে চুলটা কাটা হলো সেখান থেকে কিছুটা গাইডলাইন নিয়ে উপরের সম্পূর্ণ চুলটাকে নিয়ে মাঝখানে একইভাবে আমরা হাতটাকে রেখে কেটে নেব।
মাথার
আরেকটা অংশ যে চুলের রেখেছিলাম সেটা মাথার উপর থেকে নামিয়ে এনে সেকেন্ড যে স্টেপটা কাটা হলো সেখান থেকে গাইডলাইনটা নিয়ে একইভাবে চুলটাকে কেটে নিলাম। সামনের দিকে সম্পূর্ণ চুলটা কেটে নেওয়ার পর তোমরা লাইনটা দেখতেই পাচ্ছ সামনের দিকে একটু বড়ই আছে, কপালের দিকে যে ছোট চুলটা থাকবে সেটা তো আসবে না, সেটা ছোট।
তবে
এই চুলটা যদি বড় হতো তাহলে আরো দেখতে সুন্দর লাগতো। পুরো চুলটা কেটে নেওয়ার পর আমি পিছনের অংশটা তোমাদেরকে আরো একবার দেখিয়ে নিচ্ছি।
পিছনের দিকে চুলটা যদি আবার এলোমেলো মনে হয়, সাইজ করে
ছোট বড় মনে হয়, তোমরা এভাবে কেটে নিও। এবার তোমরা ফাইনাল লুকটা দেখে নাও। কাটা হয়ে গেল আমার বব হেয়ার কাটিং। প্রথমেই বলেছিলাম এই হেয়ার কাটিংটা ঘাড়ের দিকটা ছোট হবে আর দুই সাইডে এভাবে একটু বড়, আর সেই শেপটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ।
পুরো হেয়ার কাটিংটা কাটা হয়ে যাওয়ার পর আমরা সামনের দিকে
দুই পাশে মুখের সামনে নিয়ে এসে চুলকে দেখে নেব সমান আছে কিনা।
অনেক
অনেক সময় ছোট বড় হয়ে যেতে পারে। যদি ছোট বড় হয় তাহলে যে পাশটা বড় আছে একটু ছোট করে কেটে নিও একইভাবে। সামনের দিক থেকে দেখতে পাচ্ছ হেয়ার কাটিংটা কেমন হয়েছে, তবে কপালের চুলটা যদি নিচের দিকে নামানো থাকতো আরো সুন্দর দেখতে লাগতো।
তবে এই
হেয়ার কাটিংটা করে নেওয়ার পর যদি আমরা ড্রায়ার দিয়ে একটুখানি সেট করে নিতাম তাহলে দেখতে আরোই ভালো লাগতো।
এতক্ষণ
হেয়ার কাটিং ভিডিও করা হয়েছে, মেয়ের ধৈর্য একদম ছিল না, তাই শেষে দিয়ে সেট করার কথাও ও শুনতেই চাইছিল না।
ড্রায়ার
তার উপরে আবার চুলটা একটু ছোট হয়ে যাওয়ার জন্য মুখটা দেখে বুঝতেই পারছো বড় বেজার হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।